খুব ভাইরাল এই মালটা, কুর্চি কাটার কাজ করা, এটা কুশি কাটার কাজ করা, এই যে হাতার ভিতরেও কাজ করা আছে, কুশি কাটার কাজ করা সম্পূর্ণ কুচির ভিতরে।
মানে এটা কুশি কাটার কাজ করা। হ্যাঁ,
এটা যে হ্যাঁ হ্যাঁ কুচির ভিতরে, এটা আপনার 470 টাকা।
এটা কুচি, এটা 470।
হ্যাঁ,
বা এটা কি কাপড়টা কি Dubai cherry?
Dubai cherry, original Dubai cherry. আপনার এগুলি, এটা যদি আপনার কেউ যদি আপনার দেখাইতে পারে, প্রমাণ করতে পারে কোনো ভেজাল, 1 লক্ষ টাকা পুরস্কার দিব। মেক্সিকো চেরি,
মেক্সিকোচি ডিজাইন। বাহ, এটার মধ্যে কয়টা কালার?
এটার ভিতরে 4টা 5টা কালার আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা একটি বোরকা কারখানাতে রয়েছি। এখান থেকে অনেক কম দামে, পাইকারি দামের চাইতেও কম দামে এখান থেকে কিন্তু আপনারা বোরকাগুলো কিনতে পারবেন। এখানে কি পাটে সেলাই হচ্ছে? এটা
এটা প্রিন্টের বোরকা।
প্রিন্টের বোরকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুবাই চেরি।
এক একজন কি এক একটা সেলাই করে নাকি একজন কারিগর ফুল কমপ্লিট করে?
না না, ফুল কমপ্লিট করে,
মানে এই একটা কারিগর একটা বোরকা ফুল কমপ্লিট করে,
ফুল কমপ্লিট করে। আয়রন সেক্টরটা আলাদা, আয়রন করে আরেকজন আর কি।
আয়রন করে আলাদা। তো এই যে ফেব্রিক্সটা, এটা কি ফেব্রিক্স?
এটা Dubai, original Dubai cherry,
এটা
original Dubai cherry. এই যে আমার original Dubai cherry fabrics, Dubai cherry.
original Dubai cherry। এইটা এই দুবাই চেরি দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো বানাচ্ছেন, এই প্রিন্টের জিনিসগুলো,
হ্যাঁ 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 হ্যাঁ, প্রিন্ট এক কালার, এই যে অরিজিনাল দুবাই চেরি, সব অরিজিনাল দুবাই চেরি।
এই যে এগুলো কাপড়ের গ্যারান্টি।
কাপড়ের গ্যারান্টি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারখানা থেকে নিলে তো অনেকটা কম দামে পাবে নাকি?
100 টাকা করে দোকান থেকে কম পাবে।
মানে এই যে পাইকারি যে দোকানগুলো আছে সদরঘাটে, তাদের চাইতে 100 টাকা কম।
হ্যাঁ, 100 টাকা কম পাবে, এক সর্বনিম্ন 100 টাকা। ভাইরাল ডিজাইন চলতেছে আপনার, খুব ভাইরাল এই মালটা, কুর্চি কাটার কাজ করা, এটা কুশি কাটার কাজ করা, এই যে হাতার ভিতরেও কাজ করা আছে, কুশি কাটার কাজ করা সম্পূর্ণ।
বাহ, মানে এটা কুশি কাটার কাজ করা। হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে কালার হবে, এটার ভিতরে কালার আছে 5-6টা, আপাতত আমার কাছে 4টা কালার আছে।
4টা কালার আছে।
হ্যাঁ, এই যে কলিজা কালার, মাংস কালার, এই নতুন পেঁয়াজ, ফেব্রিক্স কিন্তু দুবাই চেরি, সব দুবাই চেরি।
সব দুবাই চেরি। হ্যাঁ,
আমার কাছে 7 দিনের, আপনার 7 দিনের ভিতরে আমার কাছ থেকে যে কোনো মাল চেঞ্জ নিতে পারবে, 7 দিনের ভিতরে।
যে কোনো মাল চেঞ্জ দিতে পারবে। এইটার একটা আপনার কাছে এখন ইমিডিয়েট 4টা কালার আছে, এই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে অর্ডার দিলে আরও বেশি। এরি অর্ডারই, এগুলি সম্পূর্ণ অর্ডারই, সম্পূর্ণ অর্ডারই।
অর্ডারই মাল। ভাই, এটা কয় পার্ট থাকবে? একটাই পার্ট নাকি সাথে একটা ওড়না থাকবে?
হ্যাঁ, না না না, এটার সাথে হিজাব না, এটা রাবিউজ বোরকা, এটা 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 সিঙ্গেল পার্ট।
সিঙ্গেল পার্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 আবার আমি একটা অফার দিছি, এটা 500 টাকা,
এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা। এটা মার্কেটেতে নিতে গেলে 650 টাকা একবার অনায়াসে লাগবে,
আপনি দিচ্ছেন হচ্ছে 500 টাকা।
500 টাকা। আমার কাছ থেকে পেজের অনেকে নিয়ে বিক্রি করতেছে।
অনেকে পেজে নিয়ে বিক্রি করতেছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, খুচরা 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 বিক্রি করতেছে।
হ্যাঁ,
900 করে।
খুচরা কাস্টমাররা কিন্তু নক করে যে খুচরা আমি কি একটা পিস নিতে পারবো কিনা, তো সেই সম্পর্কে একটু বলেন। খুচরা নিতে পারবে দু একজন? অনেকে
এটা কিছু কিছু সময় সম্ভব হয়, সম্ভব হলে দেওয়া যাবে, সম্ভব হয়, সব সময় সম্ভব হয় না।
কিছু কিছু সময় সম্ভব, সব সময় সম্ভব হয় মানে যখন পিক আওয়ার, রাশ আওয়ার, এই যে যেমন এখন পিক আওয়ার শুরু হবে, সবাই রমজানের কালেকশনগুলো তোলা শুরু করছে, এই সময়টা আসলে খুচরা দেয়া যাবে না, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, না না। আরেকটা আছে আমার কাছে ভাইরাল ডিজাইন কুচির ভিতরে, এটা যে হ্যাঁ হ্যাঁ কুচির ভিতরে, এটা আপনার 470 টাকা।
এটা কুচি, এটা 470।
হ্যাঁ,
বা এটা কি কাপড়টা কি Dubai cherry?
Dubai cherry, original Dubai cherry. আপনার এগুলি, এটা যদি আপনার কেউ যদি আপনার দেখাইতে পারে, প্রমাণ করতে পারে কোনো ভেজাল, 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
1 লক্ষ টাকা পুরস্কার। বাহ, মানে ভেজাল যদি দুবাই চেরি না হয়।
হ্যাঁ, 1 লক্ষ টাকা পুরস্কার।
আর একটা দুবাই চেরি, আরেকটা জানি কি কাপড় আছে, এটা জানি কি বলে এটাকে?
জুম ফেব্রিক্স, জুম ফেব্রিক্স।
জুম ফেব্রিক্স বলে।
হ্যাঁ, ওইটা আমার কাছে ছিল, শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
এটার ভিতরেও কালার আছে 5-6টা, আমার কাছে আপাতত 3-4টা কালার আছে। অর্ডার দিলে আমি আরও বানিয়ে দিতে পারবো।
এটার মধ্যে 5-6টা কালার আছে এখন আপাতত।
হ্যাঁ হ্যাঁ, এটা অর্ডারই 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 অর্ডারই, আজকে রাত্রেই চলে যাবে এগুলি সব।
এই যে একটা ব্ল্যাক দেখতে পাই, এগুলো সব অর্ডারই। বা
এই যে এগুলি, এই যে এগুলি শুদ্ধ আজকে রাতে সব চলে যাবে।
এগুলো আজকে রাতে চলে যাবে। এই যেগুলো সব অর্ডারই,
ওই যে আয়রন হয়েছে, এই যে প্যাকেট হবে।
এগুলো সব প্যাকেট হচ্ছে। বা এগুলো সব আজকে রাতেই চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে রাতে সব চলে যাবে।
তারপরে দেখি আরেকটা কি, হ্যাঁ এটা হচ্ছে মেক্সিকো, এটার সাথে হিজাব থাকবে।
এই যে মেক্সিকুচি কালারটা লোক, মেক্সিকুচি, এটার সাথে হিজাব আছে, হিজাব আছে। হ্যাঁ, এটার সাথে, এটার সাথে হিজাব থাকবে।
বা এইটার সাথে, বা এইটার আবার জিপারও আছে দেখতেছি, এই এর মধ্যে জিপার আছে, কলার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিপার আছে, কলার আছে, আবার হাতার ভিতরে আপনার ডিজাইন আছে।
এটা হচ্ছে হাতার মধ্যেও কুচি ডিজাইনটা দেয়া আছে।
হ্যাঁ,
এইটা হচ্ছে
মেক্সিকুচি, মেক্সিকুচি।
মেক্সিকুচি ডিজাইন। বাহ, এটার মধ্যে কয়টা কালার?
এটার ভিতরে 4টা 5টা কালার আছে। আমার কাছে আপাতত 3টা কালার অর্ডার আছে, আমি 3টা কালারই করছি।
হ্যাঁ,
আর অবশ্যই অবশ্যই বলবো, আমার যদি কাপড়ের কোনো ভেজাল কেউ ধরে দিতে পারে, 1 লক্ষ টাকা পুরস্কার।
এগুলো তো সাইজ ওইগুলোই দেয়, 50 থেকে 56 পর্যন্ত আছে।
হ্যাঁ, এগুলি সাইজ সেম, সাইজ সেম, হ্যাঁ Size same.
আর যে কোনো সাইজ বললে এটা এখন ধরেন কেউ যদি বলে যে আমি 56 না আমি 60 নিব, তাহলে কি দাম একটু বাড়বে এই রেগুলার প্রাইসের চাইতে?
এটা কথা বলে দেখা গেল কম্পেয়ার করা যাবে আর কি।
কথা বলে কম্পেয়ার করা যাবে। তো এইটা কত করে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 670 টাকা,
এইটার দাম পড়বে 670। মানে সুপ্রিয় এটা হিজাব সহ।
হিজাব সহ, হিজাব সহ।
সুপ্রিয় ভিউয়ার, আমরা কিন্তু সিঙ্গেল এক পিসের দাম বলছি, কিন্তু নিতে হবে আপনাদেরকে এক ডজন, তাই না?
হ্যাঁ, 6 পিস, 6 পিস, 6 পিস, নিম্নতম 6 পিস কালারের।
6 পিস, 6 পিস, নিম্নতম 6 পিস নিতে পারবে। এই যে এখন আরেকটা জিনিস, এই লিটন ভাই, ঢাকার বাইরে থেকে যারা নেয় তারা তো শুরুতে সব টাকা দেয় না, কিছু অল্প টাকা বায়না করে, যেটা আমি আলম মল মার্কেটে দেখেছি যে অল্প টাকা 1000 টাকা বায়না করলে মাল পাঠিয়ে দেয়, তারপরে ওই কন্ডিশনে মালগুলো তুলে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কি একই সিস্টেম নাকি
আমার ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার করলে হবে। শুধু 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 Delivery charge.
ডেলিভারি চার্জ? হ্যাঁ, Delivery charge যা লাগবে
আর বড় কোনো অর্ডারের ক্ষেত্রে সেটা কথা বলে, হ্যাঁ হ্যাঁ দিলে দিলে অর্ডার কনফার্ম তুলে নিয়ে নেবে।
কথা বলে নিতে হবে, মানে শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা পাবে, তারপরে ওইখান থেকে কন্ডিশনে মাল তুলে নিয়ে নিবে। বাহ, চমৎকার।
এই যে এটার ভিতরে মেক্সিকুচির ভিতরে আরেকটা কালার।
আরও একটা ডিজাইন।
হ্যাঁ
তো এইবার একটু আপনার এই যে যারা ধরেন এই আশেপাশে যারা আছে যে একটু কারখানায় দেখতে চায়, কারখানা দেখে নিতে চায়, আপনার কারখানার অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, এটা কামরাঙ্গীর চর, খালপাড়, আলীনগর অটো স্ট্যান্ড, হৃদয় বেকারি, এখানে আইসা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন দিলেই আমার লোক চলে যাবে।
হুম হুম সুপ্রিয় ভিউয়ার, লিটন ভাই যে কথা বললো, এইটির ঠিকানা হচ্ছে কামরাঙ্গীর চর, আলীনগর, খালপাড়, সেই জায়গাটায় তাদের ফ্যাক্টরি। আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু সরাসরি কারখানাতেও চলে আসতে পারবেন। কারখানা থেকে দেখে কাপড় যাচাই করে যে এগুলো আসলে দুবাই চেরি কিনা যাচাই বাছাই করেও কিন্তু এখান থেকে পণ্য অনায়াসে নিয়ে নিতে পারবেন। তারপরে কি ডিজাইনটা দেখবো,
হ্যাঁ, এই যে এটার ভিতরে আবার কলার ছাড়াও আছে,
এইখানে একটা কলার ছাড়া আছে, এইটা হিজাব সহ, এইটা কলার ছাড়া,
এটাও হিজাব সহ। ওটা কলার চেন আছে, এটা কলার চেন ছাড়া,
এটা কলার চেন ছাড়া। তো এটা কত করে প্রাইস পড়বে?
ওই সেম প্রাইস
এটাও সেম প্রাইস পড়বে। কত বলেছেন? 650,
670।
670 টাকা। এগুলো 670 টাকা।
অনলাইন ভাইরাল ডিজাইন,
বা অনলাইন ভাইরাল ডিজাইন, চমৎকার একটি, এর সাথে হিজাব থাকবে।
এটার সাথে হিজাব আছে,
হ্যাঁ,
হিজাবের ভিতরে কাজ করা থাকবে।
হিজাবের মধ্যে এই কাজ করা থাকবে। বা এইটা পুঁতির কাজ নাকি?
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টোন আমাদের মেশিনে বসানো, উঠবে না।
মেশিনে বসানো, উঠবে না, এই স্টোনগুলো হিজাবের সাথে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই হাতার মধ্যেও থাকবে, হাতায় বাটনও আছে।
আরেকটা ভাইরাল ডিজাইন, এগুলি সব তো আর দাম বলা সম্ভব না, হোয়াটসঅ্যাপে নক দিলেই আমি সব বলে দিব।
হ্যাঁ,
এই যে একটা ভাইরাল ডিজাইন, এটা অনেক ভাইরাল,
এই যে, হ্যাঁ, বাহ চমৎকার। এইটা কত করে? এইটা
এটা 650 টাকা রাখবো।
650। এই ডিজাইনগুলো চমৎকার। যারা নিতে চাচ্ছেন আপনারা ধরেন কেউ যদি ধরেন 50 ডজন নিবে, তো কত দিনে দিতে পারবেন আপনারা? এই যে কারখানা দেখলাম সে কারখানাতে
সম্পূর্ণ 3 দিনে, 3 দিন সময় দিলে হবে, যে কোনো অর্ডার আমার 2 দিন 3 দিন।
2 দিন 3 দিনে এটা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার একটু আমাদের একটু ই করে প্রিন্টের একটু ডিজাইন দেখান একটুখানি।
প্রিন্টেড ডিজাইনগুলি তো আসলে শেষ, আমার কাছে আপাতত একটাই আছে প্রিন্টেড ডিজাইন, আর কমপ্লিট হইতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্রিন্টের কাপড়, চমৎকার।
হ্যাঁ,
এটা হাতা আছে, হাতার মধ্যে সুন্দর কাজ করা।
সাইডে পকেট আছে।
হ্যাঁ, আবার সাইড পকেটও আছে, বা যাদের পকেট লাগে তারা এই সাইড পকেটের জিনিসগুলো নিতে পারবে। সুন্দর একটি ডিজাইন এইটা কাছ থেকে দেখা, এবং এখানে চেইন আছে, কলার আছে, চমৎকার।
নানা রকমের প্রিন্টেরও জিনিস আছে এবং আমরা আসলে সব কিছু, তারা তো কাজ চলমান রয়েছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আরও ডিজাইন, আরও অন্য কিছু আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেকগুলো ডিজাইন দেখলাম এই বিসমিল্লাহ বোরকা হাউসে এবং এটির ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর আলীনগর। যারা আসতে চান সরাসরি এসেও নিতে পারবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে সে নাম্বারে নক করে আপনারা কিন্তু এই জায়গা থেকে যে পাইকারি বাজার থেকেও 100 টাকা কম মূল্যে এই বোরকাগুলো এখান থেকে পারচেস করতে পারেন। পারচেস করে অনায়াসেই এই সামনের রমজানে আপনি একটি কিন্তু ভালো ব্যবসা করতে পারবেন। এখান থেকে পণ্য নিয়ে যেতে পারেন, পণ্য নিয়ে আপনার একটা ভালো ব্যবসা হবে। তাদের খুব চমৎকার সিস্টেম, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান আপনারা শুধুমাত্র কিছু পরিবহনের যে ট্রান্সপোর্টের খরচটা দিয়ে অগ্রিম পাঠালেই আপনার কাছে মাল পাঠিয়ে দিবে, সেখান থেকে দেখে শুনে আপনি মাল রিসিভ করে বাকি টাকা দিয়ে দিবেন, অনায়াসে ব্যবসা করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।